আরামবাগের গান্ধী, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল চন্দ্র সেনের ১২৮তম জন্মতিথি পালিত হল তার আরামবাগের বাসভবন মায়াপুর কল্যাণ কেন্দ্র। এখানকার প্রফুল্ল চন্দ্র সেন স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে এই উপলক্ষে একটি বর্ণময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের প্রাক্তন পুরপিতা স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ। আয়োজকদের মধ্যে ছিলেন স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক সলিল চ্যাটার্জি, যুগ্ম সম্পাদক দেবাশিস শেঠ, কলকাতা প্রফুল্লচন্দ্র সেন মেমোরিয়াল কমিটির সম্পাদক স্বপন চন্দ্র, রবীন্দ্র গবেষক বিভাংশু দত্ত সহ বিশিষ্টজনেরা। এই বিষয়ে আরামবাগের রবীন্দ্র গবেষক বিভাংশু দত্ত কি বললেন শুনুন।
মুখ্যমন্ত্রীকে হারিয়ে দিলেন, এটা যেন আমরা চিরকাল মনে রাখি। সেটা করেছিলেন প্রফুল্লচন্দ্র সেন 1969-এ। পরে তিনি 71-এ বিধায়ক হয়েছিলেন, 72-এ বিধায়ক হয়েছিলেন, 77-এ একবার তিনি সাংসদ হয়েছিলেন শান্তিমোহন রায়কে 2,07,000 ভোটে হারিয়ে, এটা রেকর্ড মার্জিন সে বছরে। তারপর 80 সালে তিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন, হেরে যান, সেই তার শেষ লড়াই। এইটুকু বললাম। আরেকটা কথা ব্যক্তিগত বলি, আমরা আরামবাগে গান্ধী বলি, দু লাইন আর 2 মিনিট সময় নেব।
আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন স্মৃতিরক্ষা কমিটির যুগ্ম সম্পাদক দেবাশিস শেঠ জানিয়েছেন, প্রফুল্লচন্দ্র সেনের জন্ম 10ই এপ্রিল। এই দিনটি তার অনুগামীরা আরামবাগ মহকুমা তথা পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন স্থানে পালন করেন। প্রফুল্লচন্দ্র সেনের জীবদ্দশা থেকেই এখানে কল্যাণ কেন্দ্রে তার জন্মতিথি পালিত হয়। সেই রীতি মেনে চৈত্র মাসে নীলের দিন আমরা তার জন্মতিথি পালন করে আসছি। এদিন এখানে উপস্থিত অতিথিরা এই মহান দেশপ্রেমিকের জীবনাদর্শ, তার অনাড়ম্বর জীবনযাপন, মূল্যবোধ ইত্যাদি প্রসঙ্গে আলোচনা করেন ও স্মৃতিচারণ করেন। এই বিষয়ে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ বলেন, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতি বিজড়িত জায়গায় তার জন্মতিথি পালন করা হচ্ছে। এখানে এলে একটা মাটির টান অনুভূতি হয়। তিনি আদর্শমূলক কাজ করার পথ দেখিয়েছেন।
128তম জন্মতিথি আজকে। আজকে নীল ষষ্ঠী, আজকের দিনে তিনি জন্মেছেন বলে আজকে জন্মতিথিটা পালন করা হয় তার এই স্মৃতি বিজড়িত জায়গাতে। এই সভাতে উপস্থিত আছেন, না বললেই নয়, সে কথাটা একটু বলতেই হয়, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। সত্যি তো ভারতবর্ষের বুকে এরকম ধরনের একজন মানুষ জন্মেছিলেন বলেই আজকে শুধু তিনি ইতিহাসের পাতায় লেখা হয়ে নেই, বহু আলোচিত বহু চর্চিত বিষয়, উন্নয়নমূলক কাজের জন্য চর্চার বিষয়। তিনি কিছু শিক্ষা দিয়ে গেছেন আমার এদিকে। বর্তমান প্রজন্ম কেন, আগামী প্রজন্মও কিন্তু এর রেশ ধরে থাকবে।
অপরদিকে মায়াপুর স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক সলিল চ্যাটার্জি বলেন, নীল পুজোর দিন প্রফুল্লচন্দ্র সেনের জন্মতিথি পালন করা হচ্ছে। প্রফুল্ল সেন এখানেই থাকতেন, বহু স্মৃতি রয়েছে।
আমরা মায়াপুর প্রফুল্লচন্দ্র সেন স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে আজকে এই নীলের দিন, নীল পূজার দিন প্রফুল্লচন্দ্র সেনের আমরা জন্মতিথি পালন করি। অ্যাকচুয়ালি উনি 10ই এপ্রিল জন্মেছিলেন 1897। ওনার জন্মদিন পালন হয় 59B Chowringhee road PC Sen memorial কমিটির মাধ্যমে এবং আরামবাগ এসডি অফিসের সামনে যে ওনার মূর্তি আছে সেই মূর্তির ওখানে জন্মদিন পালন হয়। আর আমরা পালন করি এখানে জন্মতিথি অনুষ্ঠান। এখানে অ্যাকচুয়ালি প্রফুল্ল সেন এখানেই থাকতেন, তার নিজের কোনো আবাস, কোনো বাড়িঘর, কোনো সংস্থান কিছু ছিল না।
ধন্যবাদ সম্মাননীয় অমর বাগ মহাশয়কে। তিনি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করবেন।
উনি এইখানেই এসে এই আরামবাগকেই উনি নিজের বাড়ি মনে করেছিলেন।
এখন স্বাগত ভাষণ আমাদের সম্পাদক সম্মাননীয় সলিল চ্যাটার্জি।
সেই জন্য এখানেই একটা ট্রাস্ট, এটা একটা ট্রাস্টের আন্ডারে, উনি নিজে কোনো দিন কিছু ওনার ছিল না, এই ট্রাস্টের আন্ডার এতে এই জায়গাটি ওনার একটু বাসস্থান করা হয়েছিল।
প্রসঙ্গত, প্রফুল্লচন্দ্র সেনের জন্ম 1897 খ্রিস্টাব্দের 10ই এপ্রিল বাংলাদেশের খুলনা জেলার সেনহাটি গ্রামে। নীল তিথির দিনে জন্ম বলে বাড়ির বড়রা তাকে অনেকে নীলু বলে ডাকতেন। এই দিনটি ভূতনাথ অর্থাৎ শিবের তিথি বলে মা তাকে ভূত নামেও ডাকতেন। সব মিলিয়ে এদিন মর্যাদার সাথে প্রফুল্লচন্দ্র সেনের জন্মতিথি পালিত হলো মায়াপুর কল্যাণ কেন্দ্রে। News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।